বাধা দেয় তবে কি আমরা এই বাধাতে রুখে যাব? যতই আমাদের বাধা আসুক, এই বাধাতে আমরা কখনো আমাদের বাবরি মসজিদকে আমরা কখনো থামাবো না। আমরা এই Babri Masjid আমরা করে গড়ে চলবো। সবাই রাজি আছে তো? ইনশাল্লাহ রাজি আছে তো?
কি আছে দেখো,
জায়গায় স্কুলে যাবেন না, স্কুলে কেউ অজু করতে যাবেন না, ও স্কুলে কেউ অজু করতে যাবেন না। আমাদের নির্দিষ্ট জায়গায় অজুখানা আছে, অজু করুন।
আপনারা কোথা থেকে আসছেন? পুরুলিয়া, পুরুলিয়া থেকে। বিহার, পুরুলিয়া থেকে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে বাবরি মসজিদে ইট দান করবে, তো দাদারা কোথা থেকে এসেছে, কিসের জন্য ইট দান?
আব্দুল রব ভাই, যেখানে থাকো তুমি আমাদের মঞ্চে দেখা করো, তোমাকে খোঁজ করছে একজন।
আপনি যে
আব্দুল রব ভাই, যেখানে থাকো মঞ্চের সামনে দেখা করো। আমি ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, এখানে ওখানে না থেকে আমাদের সহযোগিতা করুন, আমাদের মঞ্চে একটু দেখা করুন। সমস্ত ভলেন্টিয়ার বলছি, মঞ্চে দেখা করুন, এখানে ওখানে ছড়িয়ে না থেকে
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ,
গেটে অজুর ব্যবস্থা আছে, অজুখানার ব্যবস্থা করা আছে। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর গেটে, প্রত্যেকটা গেটে অজুখানার ব্যবস্থা করা আছে। অযথা এক জায়গায় ভিড় করবেন না, এক জায়গায় ভিড় করবেন না। মঞ্চের ডান দিক দিয়ে দেখবেন যে দু নম্বর, তিন নম্বর গেটের দিকে অজুখানার ব্যবস্থা করা আছে। যেনারা দান করবেন, যেনারা দান করবেন, যেনারা দান করবেন আমাদের মঞ্চের দিকে আগে আসবেন এবং স্বেচ্ছায় দান করে যান।
করার জন্য ইনশাআল্লাহ Babri Masjid করেই ছাড়বে।
যেনারা দান করতে ইচ্ছুক আমাদের মঞ্চের দিকে আগে আসুন এবং স্বেচ্ছায় দান করে যান। যেনারা নামাজ পড়া উদ্দেশ্যে আমাদের মঞ্চের ডান দিকে আসুন, আগিয়ে যান, এখানে ওখানে দাঁড়িয়ে থাকবেন না,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বেলডাঙ্গাতে হবে।
আমাদের সময় খুব কম।
ফেলবেন না। আমাদের বাবরি স্থানে যে ইট রাখা রয়েছে, আপনারা ওখানে নিজ নিজ ইট আপনারা ওখানে এনে রাখুন। কেউ রাস্তার ধারে ইট রাখবেন না। যে সমস্ত বাবরি স্থানের ময়দানে মহিলা, মা এবং বোনেরা আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা এখান থেকে বেরিয়ে যান, আপনারা এখান থেকে বেরিয়ে যান। আর এবং যে সমস্ত মা এবং বোনেরা এখানে Babri Masjid স্থানে রয়েছেন, আপনারা এখান থেকে একটু সরিয়ে যান। আর যে সমস্ত ভাই ও বাপজিরা দান এবং দান খয়রাত করবেন মনে করছেন, কারো হাতে টাকা পয়সা দিবেন না, আপনারা নিজ হাতে দান বাক্সে এসে দান করুন। আপনারা নিজ হাতে এসে দান বাক্সে এসে দান করুন, কারো হাতে দিবেন না।
কেননা আমাদের নির্ধারিত সময়ে নামাজ দাঁড়িয়ে যাবে।
এই সাইডে নিস। আপনি এখানে দাঁড়ান, রোদ্দুরের দিকে এসে আপনি এখানে দাঁড়ান।
আমাদের অজুর ব্যবস্থা এক নম্বর গেট।